রেজা তার বান্ধবী তিশাকে বলল, আজকে যে পার্টি এনেছি তাকে খুশি করতে পারলে তোর জীবন একেবারে লাল। তিশা বলল, কেন এত লাফাচ্ছিস, উনি এমন কে হন? রেজা বলল, উনি বিশিষ্ট ব্যবসায়ী রহমান শেখ, সমাজের বড়লোকদের মাঝে একজন। তিশা বলল, এখানে এত খুশি হওয়ার কি আছে, এই জায়গায় তো এরকম বড় লোকরা আসা যাওয়া করতেই থাকে। রেজা বলল, আরে তুই বুঝছিস না, সবার সাথে ওনাকে মেলালে হবে না, উনি আমাদের বাধা কাস্টমার হয়ে যেতে পারে তোর কৃপায়। তিশা বলল, আমি যতটা সম্ভব খুশি করার চেষ্টা করব, বাকিটা সময় বলবে। রেজা বলল, এই কাস্টমারটা যদি ধরতে পারিস রাবেয়া খালাও খুশি হয়ে যাবে। তিশা বলল, কে খুশি হলো না হলো তা আমার দেখার বিষয় না, আমি টাকা বরাবর পেলেই হয়েছে। রেজা বলল, তোর টাকা তুই পেয়ে যাবি, বরং তার চেয়ে বেশি পাবি। তিশা বলল, তাহলে তো আর কিছুই বলার নেই, মনে কর উনি আমার বাধা কাস্টমার হয়ে গেছে। রেজা বলল, আমি জানি তুই এটা পারবি এবং করে দেখাবি। তিশা বলল, হয়েছে, এখন যা, আমি আমার কাজ করে আসি। রেজা বলল, best of luck my beautiful friends. Tisha মুচকি হেসে ভেতরে চলে গেল। রহমান শেখ পায়ের উপর পা তুলে বসেছিল। তিশা এসে বলল, আমি তিশা, কথা কম কাজ বেশি করি, আর কোনো কথা না বলে সময় নষ্ট না করে নিজের কাজ শুরু করুন। রহমান শেখ তিশাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকলো। তিশা বলল, কি হলো, মনে হয় জীবনে মেয়ে মানুষ দেখেননি? রহমান শেখ বলল, মেয়ে মানুষ দেখেছি, কিন্তু তোমার মতো মেয়ে কখনোই দেখিনি। তিশা বলল, আমার কি 4টে চোখ, 5টা হাত, 6টা পা? রহমান শেখ বলল, মানুষের কি এতগুলো অঙ্গ হয় নাকি? তিশা বলল, তাহলে আমার মাঝে আলাদা কি দেখলেন যার জন্য হা করে তাকিয়েছিলেন? রহমান শেখ বলল, তোমার মাঝে অন্যরকম মায়া আছে, একেবারেই অন্যরকম। তিশা বলল, আপনি বুড়ো বয়সে ইয়াংদের মতো কাব্যিক ভাষা ছাড়ছেন কেন? বুড়ো হয়েছি ঠিক আছে, কিন্তু মন তো বুড়ো হয়নি। তিশা বলল, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার মনের বয়স 18। রহমান শেখ বলল, ঠিকই ধরেছ সুন্দরী, আসো এবার আমাকে খুশি করে দাও। তিশা বলল, আপনাকে খুশি করব বলেই তো এত সময় ধরে অপেক্ষা করছি। রহমান শেখ বলল, তোমার নামে যা শুনেছি তুমি তার থেকে অধিক রঙিলা। তিশা বলল, আপনিও কম রঙিলা নন, বুড়ো বয়সে যা রোমান্টিকতা আপনার মাঝে। রহমান শেখ বলল, এখন আসো তো, আমার আর তর সইছে না। তিশা বলল, চলেন তাহলে শুরু করা যাক। রহমান শেখ বলল, আর দেরি কিসের, চলো দুজনে হারিয়ে যায়। এই বলে তারা হারিয়ে গেল দুজন দুজনের মাঝে। কিছুদিন পর রাবেয়া খান বলল, তিশা, তোকে একজনে খুব পছন্দ করেছে, এখন থেকে তুই শুধু ওনার কাছেই যাবি। তিশা বলল, আমাকে আবার কে পছন্দ করেছে? রাবেয়া খান বলল, বিশিষ্ট ব্যবসায়ী রহমান শেখ তোকে শুধু ওনার জন্য চেয়েছেন, আর আমিও বলেছি তাই হবে। তিশা বলল, আপনি তো জানেন খালা, আমি কারো কেনা গোলাম হয়ে থাকতে পছন্দ করি না, আমি কাজ করি টাকা নেই, কারো কেনা হয়ে তার মন মতো থাকতে পারবো না। রাবেয়া খান বলল, তোকে এত কথা বলতে বলিনি, আমি যা বলেছি তাই হবে। তিশা বলল, দুঃখিত খালা, ক্ষমা করবেন, আমি আপনার কথা রাখতে পারবো না, আমি নিজের মর্জি মতো চলতে পছন্দ করি, উনি অন্য সব কাস্টমারের মতো আসলে আসবে, না আসলে বাদ।
রাবিয়া খান বলল, তুই আমার কথা শুনবি না তাহলে? দেখ মা, তুই তো জানিস আমরা টাকার জন্য কত কষ্ট করি, এরকম একটা বড় লোককে হাতছাড়া করিস না। তিশা বলল, আপনি তো জানেন আমি কত কষ্ট করে জীবনযাপন করছি, সব কিছু জানার পরেও কেন আমাকে জোর করছেন? রাবিয়া খান বলল, আমি সব কিছু জানি এবং বুঝি, তারপরও বলছি আমার কথাটা রাখ। তিশা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যা বলেন তাই করব, কারণ আপনি আমাকে এখানে আশ্রয় দিয়েছিলেন। রাবিয়া খান খুশি হয়ে বলল, তুই আমার বিশ্বাস রেখেছিস, আমি জানতাম তুই আমার কথা ফেলতে পারবি না। তিশা আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। দুদিন পর তিশার কাছে আরেকটি কাস্টমার এসেছে। এই জগতে সবাই তিশাকে বেশি খোঁজে। ছেলেটি তিশার অপেক্ষায় বসে আছে আর মুখের সামনে পেপার রেখে পেপার পড়ছে। রেজার তিশা দরজার বাহিরে কথা বলছে। শোন, আজকে যে এসেছে সে দেখতে খুব সুদর্শন, ইয়াং আর বড় লোকও, তোর জন্য 1 ঘন্টা ধরে অপেক্ষা করছে। তিশা বলল, বুঝলাম না, সবাই আমার জন্য এত সময় নষ্ট করে কেন? আমার কাছে যা পাবে অন্য সবার কাছেও সেম জিনিস পাবে, তাহলে আমার জন্য এত কিছু কেন? রেজা বলল, তুই তো ভাগ্যবতী, সবাই তোকেই খোঁজে। আচ্ছা এত কথা না বলে ভেতরে যা। তিশা বলল, ওকে তুই থাক, আমি গেলাম। তিশা ভেতরে এসে বলল, আমি তিশা, কথা কম কাজ বেশি করি, অন্য কথা বলে সময় নষ্ট না করে নিজের কাজ শুরু করুন। ছেলেটি বলল, আপনার বাসা কোথায় আর এখানে কাজ করে কত টাকা পান? তিশা বলল, পার্সোনাল কথা জিজ্ঞেস করা বারণ, আর নিজের কাজ শুরু করুন। ছেলেটি বলল, এত অধৈর্য হচ্ছেন কেন, আগে একটু কথা বলি। তিশা বলল, আমি বকবক করতে পছন্দ করি না, গেলাম। ছেলেটি মুখের সামনে থেকে পেপারটি সরিয়ে বলল, আরে আরে কোথায় যাচ্ছেন কাজ না করে? তিশা এদিকে তাকাতেই দুজনে চমকে উঠল একে অপরকে দেখে। ছেলেটি বলল, তুমি এখানে কি করছো? তিশা বলল, তাসিন তুমি এখানে কেন? তাসিন বলল, আগে বলো তুমি এখানে কেন, তাহলে তুমি একটা পতিতা। তিশা তাসিনকে থাপ্পড় দিয়ে বলল, হ্যাঁ আমি পতিতা, আর তার জন্য তুমিই দায়ী, কেবল তুমি। তাসিন বলল, মানে আমি দায়ী মানে? তিশা বলল, সেদিন তোমার কথা মতো আমি তোমার জন্য স্টেশনে অপেক্ষা করি, কিন্তু তুমি আসোনি। একটা লোক এসে আমাকে সাহায্য করবে বলে এখানে এনে বিক্রি করে দেয়, আর সেই থেকে আমি পতিতা। তাসিন বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও, চলো আমরা আজকে বিয়ে করব। আমার কারণে তোমার জীবনটা শেষ হয়ে গেল, আর এদিকে আমি এনজয় করে বেড়াচ্ছিলাম। তিশা বলল, তুমি এখান থেকে চলে যাও, আর কখনো আমার সামনে আসবে না। এই বলে তাসিনকে বের করে দিল। কাউকে আশা দিয়ে নিরাশ করবেন না, আপনার আশায় থাকতে যেয়ে কারো জীবন শেষ হয়ে যেতে পারে। তাই কাউকে কথা দেওয়ার আগে ভেবে দেখেন সেটা রাখতে পারবেন কিনা। গল্পটি রচনায় এস.এ. তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।